আছে কি না? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, গভীর মনোযোগ, ফামাসালুহু কামাসালিল কালব ইন তাহমিল আলাইহি ইয়ালহাস আও তাতরুকুহু ইয়ালহাস যালিকা মাসালুল কওমিল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ফাকসুসিল কাসাসা লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। আমার আল্লাহ বলছেন, ও আমার হাবিব, এই চার অপরাধ যাদের মধ্যে তারা কুকুরের মতো। যদি কুকুরের পিঠে বোঝা দেন তাও হাঁপায়, কুকুরকে বোঝা না দেন তাও হাঁপায়। শীতের মধ্যেও পিপাসা পাইলে কুকুর জিহ্বা বের করে লাহাস, লাহাস মানে পিপাসার্ত হলে জিহ্বা বের হয়ে যায়, ওইটা গরমের দিনেও বাড়ায়, শীতের দিনেও বাড়ায়। কুকুর প্রাণী হিসাবে অস্থির। আল্লাহ বলছেন ফামাসালুহু কামাসালিল কালব, আমি আল্লাহ বললাম ওই মানুষ যে আল্লাহর বিধান জেনে বুঝে অস্বীকার করে, শয়তান যার অনুগামী, হালাল হারামের বাছ বিচার করে না, নিরেট দুনিয়াদার, মনের ইচ্ছা মতো দুনিয়ায় চলে। আল্লাহ বলছেন সে কুকুরের মতো কোন হিসাবে অস্থির হবে? আল্লাহ তার পিপাসা কখনো মিটাবেন না দুনিয়া আখেরাতে। আল্লাহ বলছেন তুমি যতই মনে করো মর্যাদার জিন্দেগি, আল্লাহ বলছেন দুনিয়া আখেরাতে তোমার জন্য আল্লাহর কাছে জিল্লতির জিন্দেগি। হিসাব মিলান হুজুর, আমি সব হিসাব মিলান, আমাদের জন্য সব আছে কিন্তু স্থিরতা নাই। কি অস্থির, শুধু চাই আরো চাই, আমার চাওয়ার কোনো শেষ নাই, আমার হিসাবে আমাকে তৃপ্তি এনে দিতে পারে না। আপনার আমার জিন্দেগিতে অস্থিরতা আর অস্থিরতা। আল্লাহ বলছেন তুমি যদি এই চার বিষয়ে সাবধান না হও, আল্লাহ দুনিয়া আখেরাতে কুকুরের মতো জীবন দিবে। ও যুবক, ভাবতে পারো হুজুর দুনিয়ার জীবন কঠিন সময়, একটু হয়, আমার কথা শেষের দিকে ভালো করে বোঝেন, দুনিয়ার জীবনে একটু হয় এরকম। কিন্তু আমি জিজ্ঞাসা করি, কোন একদিন বাড়ির সামনে আমাদের খাটলিয়া লেগে যাবে, যাওয়ার পরে এই গায়ের পোশাকগুলো যদি আপনি আপনি খোলে ভালো, না হলে যেই বেটা গোসল করায় কাঁচি দিয়ে কেটে কেটে জামা পোশাকগুলো আলাদা করে ফেলবে। কত লাশ এরকম আপনার আমার সামনে হাজির হয়ে গেল, বোর পাতার পানি গরম করায়া ওই যে কবরে যখন নামায় দিবে, আপনি মনে করতেছেন দুনিয়া তো কলে বলে পার করলাম, কিন্তু কবরের জীবনে যে যদি আপনার আমার অস্থিরতা আর কুত্তার জিন্দেগি হয়, তাইলে আপনার আমার কি বাঁচার উপায় আছে? দুনিয়ার এই যে হাব, দুনিয়ার এই যে ভাব, ঠাঁট নিয়ে ঘুরলাম, এমন জিন্স পরলাম, এমন কেটস পরলাম, এমন চুলের কাট দিলাম, এমন মুড মাইরে কথা বললাম, এমন অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করলাম, সবার থেকে আগায়া, কিন্তু এই সার অপরাধের জিন্দেগিতে পার করলাম, ওইটাতে আপনি আমি যদি কবরে যে ফেসে যাই, বাঁচার কোনো উপায় কি ওই দিন থাকবে?
তাহলে একসাথে জিজ্ঞাসা করতে চাই, আপনি আমি কি দুনিয়া আখেরাতে মানুষের জীবন চাই না কুকুরের? কুকুর না মানুষ? কিসের জীবন চাই? মানুষের জীবন চাই। আরে ভাই, মানুষের জীবন তো চাই নাকি? আল্লাহ কবুল করো। আল্লাহ নবীকে বলছেন ফাকসুসিল কসাসা লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। ও আমার হাবিব, কিয়ামত পর্যন্ত আপনার উম্মতের জন্য কিসসা বলে যান, আশা করা যায় তারা চিন্তা করবে। আমি আমার আজকের গোপায়ের মুসলমানদেরকে বলবো, আমি আল্লাহর এই কালাম থেকে আপনাদের কাছে বার্তা দিয়ে গেলাম, আর আগের মতো চিন্তা ভাবনাহীন জিন্দেগি চালানো যাবে না। একটু হিসাব কিতাব করে কুকুরের নয় মানুষের জিন্দেগি চালানো লাগবে, ঠিক না? সামান্য একটু স্বার্থে মিথ্যা কথা বলে, গালি দেয়, দুই নম্বর করে, বয়স হয়ে গেছে আজ পর্যন্ত মুখে দাড়ি রাখে না। কেন দাড়ি রাখেননি ভাই? এই মুরব্বী, কি সমস্যা আপনার? 70 বছর বয়স, দাড়ি নাই কেন? তোমার চাচি পছন্দ করে না। বাবা বাবা, চাচি পছন্দ করে না, আপনি বিয়ে করবেন আবার? তরুণ বলে বিয়ে তুমি তোমার দাড়ি নাই কেন মুখে? বলছে হুজুর বিয়ে করি নাই, যার সাথে কথা হচ্ছে ওই মহিলা দাড়িওয়ালা ছেলে পছন্দ করে না। দাড়িওয়ালা ছেলে যদি পছন্দ না করে তো ওই মহিলাকে বিয়ে করা না যায়। মুফতি সাহেবের কাছে ফতুয়া নিয়ে যায় যে ব্যাককল মহিলা দাড়ি পছন্দ করে না। আমার নবীর দাড়ি ছিল, স্মার্ট ছিলেন, আর আপনি মুখে দাড়ি ছাড়া ঘুরে বেড়ান, কোন হিসাবে? কোন হিসাবে চলেন? আল্লাহ বলতেছেন ফাত্তাবা হাওয়া, সে তার মনকে ইলা বানাইছে, আমার মন চায় না আমি তাই করি না। আল্লাহ বলছেন টেনশন নাই, মন চায় না তাই করো না, তোমার জীবনই দুনিয়া আখিরাত কুত্তার মতো হবে। আমরা কুকুরের জীবন চাই না। আপনি অপরের সম্পদ ফেরত দিয়ে দেন, বান্দার হক নষ্ট করেন না। ছেলে বিদেশে থাকে, বেইনসাফ করতেছেন, কামাই করে পাঠায়, আপনি আপনার নামে সব ছেলের নামে মাঠের জমি কেনা ধরে ফেলছেন। আপনি আপনি সকলের সাথে ভালো ব্যবহার করেন, আপনার স্ত্রীর সাথে আপনি খারাপ ব্যবহার করেন, বাড়িতে তাকে একটা মানুষের মর্যাদা দেন না। একটু কথা হলেই ময়কার গয় দীর্ঘই বলে গালি দেন, আছে না? বানান করে দিব, ময়কার গয় দীর্ঘই বানান করা লাগবে? আমরা কি একটা অমানুষের পর্যায়ে চলে গেছি। অতএব প্রিয় ভাইয়েরা, জেনে বুঝে আল্লাহর আয়াত থেকে সরা যাবে না। আমাদেরকে আল্লাহর আয়াতের উপরে অটল অবিচল থাকতে হবে। আমার কোনো মন পছন্দ জিন্দেগি নাই, জিন্দেগি পছন্দ হবে আল্লাহর দেখানো পদ্ধতিতে, ঠিক কি না? তাহলে এই যে ঠিক যে বললাম, এটা কি নামাজ পড়ে না বাদ দিয়ে? নামাজ বাদ দিয়ে না পড়ে? মিথ্যা কথা ছেড়ে না রেখে? গালিগালাজ বাদ দিয়ে না গালিগালাজ করে? হিসাব মিলান, হিসাব মিলান। ওয়াজের পরে ওয়াজ হয়, কাজ হয় না কেন? একটু পরিবর্তনের শপথ নিয়ে যায় না। নিয়ত করেন, এই যে লাস্ট দাড়ি কাটছি, এটাই জীবনের শেষ দাড়ি কাটা, আমি আর কোনোদিন দাড়িতে হাত দেব না। পারবেন ইনশাআল্লাহ? পারবেন ইনশাআল্লাহ?
নিয়ত করেন, মিথ্যা কথা আর বলবো না। ফট করে মিথ্যা একটা বের হয়ে গেছে, কান ধরে ফেলবেন, তওবা করবেন, আল্লাহ বলতে চাইনি তাও ইয়ার কিচ্ছু হলে বলছি, আর বলবো না। আবার রিপিট করেন, আপনার যদি কোনো গালি দেওয়ার অভ্যাস থাকে গালি বাদ দাও। তরুণরা যুবকরা গালিকে ফ্যাশন বানাইছে, নওগাঁর মানুষের মতো বিশ্রী গালি বাংলার মানুষ আর দিতে পারে না। আমি সেগুলো জানি, আপনাদেরকে বললাম না। আরে পিচ্চি বাচ্চাকে বাড়ির থেকে পান আনতে পাঠাচ্ছে দাদা, বলছে এ হারাম দাদা মোরের দোকানের সেটা পান নিয়ে আয়। আরে আপনার নাতিকে আপনি হারাম দাদা বলছেন, বাপের ঠিক নাই বলছে, মজা করে বলছি, বা মজা করে হারাম দাদা বলে এ বাংলার একমাত্র নওগাঁর লোকেরা। ইয়ার কি ফাজলামি করেন আপনি এইগুলাকে? মুখের পবিত্রতা নাই আমাদের, মুখে এত বড় দাড়ি আছে কিন্তু জিহ্বা না পাক, মন না পাক। মুরব্বী মনে করতেছে বুড়া হয়ে গেছে, আশপাশের লোক মনে করছে চাচার কোনো খেয়াল নাই, উনার সামনে দেখ মহিলা গেলে উনার ভিতরে যে কি কল্পনা হয়, ওটা যদি কপাল দিয়ে লেখা উঠতো মুরব্বী কেউ সালাম দিত না।
রুমালের একটু আধা
যত দোষ খালি তরুণদের। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুক প্রিয় ভাইয়েরা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সাআ মাসালাল কওমুল্লাযিনা কাযযাবু বিআয়াতিনা ওয়া আনফুসাহুম কানু ইয়াজলিমুন। তবে তাদের কাছে বলার না বলা সমান যারা আল্লাহর আয়াতকে অস্বীকার করে। আমি আপনাদের কাছে লাস্ট কমিটমেন্ট জানতে চাই, ও ভাই বুঝি ভাই না বুঝি, আমরা কি কেউ আল্লাহর আয়াত অস্বীকার করি? করে? যারা আল্লাহর আয়াত অস্বীকার করেন না, হাত দুটো আল্লাহকে তুলে দেখান, আল্লাহ তোমার কোন আয়াত আমরা অস্বীকার করি না। আমাদের ইবাদতের সামর্থ্য কম, কিন্তু তোমার বিধান বিশ্বাস করি, ঠিক কি না? যদি এই সাক্ষ্য দিতে পারেন তাহলে আমরা মুসলমান। বলেন আল্লাহুম্মা আমিন। তাহলে আমরা কি শপথ নিতে পারবো যে আমরা আমাদের জীবন পরিবর্তন করব ইনশাআল্লাহ? মন পছন্দ নয়, আল্লাহ পছন্দ জিন্দেগি চালাবো। রাজি আছি ইনশাআল্লাহ? ও তরুণ, রাজি আছো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করেন, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের আশা ভরসাকে কবুল করেন, আল্লাহুম্মা আমিন। আমার তরুণরা আমার কাছে একটা ছোট্ট আবেদন দিছে, এক মিনিটে আপনাদের কাছে আবেদনটা পেশ করতে চাই। বলবো ভাই? দোয়া করে তারপরে সকলে যাব। এত সুন্দর পরিবেশ, সুবহানাল্লাহ, একটা মানুষ উঠলো না, গেল না, রাত বাজে 12টা, সুবহানাল্লাহ। আল্লাহ আপনাদের ভালো করুক, আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইয়েরা, আমার তরুণরা বলেছে এই মাহফিল বাস্তবায়নে এই মাদ্রাসার উদ্যোগে অনেক খরচ হয়েছে। তারা আমাকে বলে নাই কে 5,000 দিবেন, কে 10,000 দিবেন, হুজুর কালেকশন করেন। তারা একটা নিবেদন করেছে যে প্রত্যেকটা মানুষ আগে শরিক হলেও এখন নতুন করে আবার একটু যেন শরিক হয়ে যায়। সবাই 10, 20, 50, 100 একটু বাড়ায় দিয়া, ছোটদের হাতে 10 টাকা দিয়া, নিজের একটু সামর্থ্যের মধ্যে থেকে দিয়ে আমরা শরিক হবো। রাজি আছেন ভাই? পারবেন ভাই একটু? তাহলে একটু পকেটে হাত দেন না ভাই সবাই, আমি সহ, এই চাচারা সবাই হাত দেন পকেটে। আগে 5, 10 যা দিছেন দিছেন, সমস্যা নেই, এখন আবার দেওয়া লাগবে। মাইকালা ইউটিউবার সকলে আমরা শরিক হবো ইনশাল্লাহ। সকলে একটু হাত দেন পকেটের মধ্যে ইনশাল্লাহ, আমরা সকলেই শরিক হবো ইনশাল্লাহ। দেন হাত লাগান সবাই, দেন রহমতুল্লাহ ভাই দেন, সবাই শরিক হন ইনশাল্লাহ। সবার কাছে যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও।
তিনতলা কোনটা? ও এখান থেকে দিয়ে দিচ্ছে, আলহামদুলিল্লাহ। দেন, সবাই দিবে, সবাই শরীক হবে বাবা, ধন্যবাদ, মাশাআল্লাহ। দেন দেন, সবাই দেন, সবাই শরীক হন, সবাই। আবার অনেক সময় তাদেরকে মারার উপক্রম হয়। ইসলামী শরীয়ত অনুযায়ী ব্যাখ্যা করার জন্য অনুরোধ করা হলো। আমাদের অনেক মুরব্বী আছেন, না বুঝে তারা বাচ্চাদের সাথে অনেক সময় খারাপ আচরণ করে মসজিদে। অনেক বাচ্চারাও মসজিদে যে কথা বলে, দুষ্টামি করে, বাদরামি করে। কিন্তু মুরব্বীদেরকে আমি বলবো, মুরব্বীরা, আপনাদের অবর্তমানে এই বাচ্চারা যদি মসজিদের মুসল্লি না হয়, আপনার আমার অতিরিক্ত শাসনে এই বাচ্চারা যদি মসজিদ ছাড়া হয়, তাহলে আপনার আমার পরের মুসল্লি কোত্থেকে পাওয়া যাবে? ঠিক কিনা ভাই? ওই বাচ্চা হয়তো একটু চিল্লায়, অনেক মুরব্বী আমি দেখছি, বাপ রে বাপ, খুব তেরা, সেই রকম গরম মুরব্বী। বাচ্চাটু চিল্লা চিল্লি করছে, উনি শেষ বৈঠকে পড়তেছে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়া সালাম, কার বেটা হতে পারে রে এইটা? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, খালি নামাজ শেষ হোক তো দেখাচ্ছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, কি রে এখনো নামাজ শেষ হলো না, আবার একবার চিল্লাছে। এরপর আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, হুজুরও এত যে পড়ে, কত দোয়া যে জানে, এই সকল ভাবতে ভাবতে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম, এই নামাজের সালাম ফিরানো শেষ, মুরব্বী দেখবেন ঘাড় তারার মতো, কে রে? কার বেটা আছে না বা, এমন ঝাঁকি মারছে ওই বাচ্চা মসজিদের থেকে ওই যে গেছে না গেছে আর আসে না, আছে কি না? আমি মুরব্বীদেরকে অনেক সময় বলি, ও চাচা বয়স তো অনেক হয়েছে, দাড়ি পাকা, আপনাদের কার পকেটে চকলেট আছে একটু দেন তো, যেটা চকলেট বের করেন। হুজুর চকলেট কি করব? চকলেট লাগবে বাপ। মসজিদে একজন চিল্লাইছে বাচ্চা, আপনি নামাজের শেষ ডাক দিয়ে বলছেন, দাদু এ তো মসজিদ রে, চিল্লান হয়, এ ধর চকলেট লে, আগামীর থেকে যেন চিল্লাস না, তুই চিল্লালে তোর বাপ পর্যন্ত মানুষ তুলে গালাগালি করবে, চিল্লাস না দাদু, কিন্তু নামাজের কিন্তু আসবি, এই যে ধর চকলেট দিলাম। ওই ছেলে পরের ওয়াক্তে আসছে, কথার কথা চিল্লাইনি, ডবল চকলেট দিছেন যে তুই চিল্লাস নাই দাদু, এই ধর তোকে দুটা চকলেট দিলাম। 5 দিন পর একটা 5 টাকার কয়েন দিয়ে বলছেন, তুই নামাজে আসিস, আমার খুব ভাল লাগে, চকলেট খাওয়া লাগবে না, 5 টাকা দিলাম, একটা যায় তুই সুন্দর আইসক্রিম কিনে খাবি। হঠাৎ করে একদিন খবর হবে আপনি আমি দুনিয়ার থেকে চলে গেছি, অমুক দাদুর জানাজার নামাজ, ওই জানাজার নামাজে আপনার খাটলি চলে যাবে, ওই বাচ্চা মসজিদে নামাজের জন্য থেকে যাবে, আপনার 5 টাকা 2টা চকলেট, ওই ছেলে নামাজি হয়েছে, দুনিয়ার কেউ আপনার জন্য দোয়া হয়তো করবে না, কিন্তু ওই ছেলে যতদিন চুপচাপ মসজিদে সিজদা দিবে, আপনার কবরে 20 টাকা ইনভেস্ট করে ওরে আদর করে যত্ন করে মুসল্লি বানাইছিলেন, দোয়া করা লাগবে না, ওর প্রতি সিজদার সওয়াব আপনার কবরে চলে যাবে। আর আপনি মুসল্লি তাড়ান, আপনি ঘাড় তেরামু করেন, এত মেজাজ আপনার, এত গরম, 5-6 বছর বয়সে তো হয়তো নামাজই পড়েন নাই, ওই সময় টায়ার দিয়ে কলমির ডাল দিয়ে ওই ঠেলে ঠেলে বেড়াচ্ছিলেন। হ্যাঁ, আর এখন ছোট ছোট বাচ্চা মসজিদে যায়, একটু হাসলে আপনার মেজাজ, এই মেজাজি বুড়া ভালো না, স্বভাব পরিবর্তন করেন।
আর বাচ্চা কাচ্চাকেও আদবওয়ালা বানান, বাচ্চা কাচ্চা একবারে লাইও দেওয়া যাবে না। মুরব্বীরা দুই দিকে নিয়ে দাঁড়ান, হালকা শাসন করেন, সকলের সামনে অপমান করেন না। নামাজের শেষে একা একা বলেন, কিরে এত হাসাহাসি মসজিদে মানায়, সকলের সামনে বললাম না, বললে তো অপমান হয়ে যাচ্ছে, করবি না। শাসনও লাগবে, সোহাগও লাগবে। তবে নবীজি সোহাগ দেখাইছেন বেশি, সোহাগটাই নবীজির শাসন ছিল। অতএব বাচ্চা কাচ্চা চিল্লাইয়া মসজিদ থেকে বাইর করে দিয়ে কোনো ফায়দা নাই। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। পারবেন তো এটা ইনশাআল্লাহ? মাদ্রাসার হিফজ বিভাগের ছাত্র, বয়স 9 থেকে 11 বছর, সে কি তারাবির নামাজের ইমামতি করতে পারবে? জি, আমাদের কোনো বাচ্চা নাবালেগ হলেও আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা অনুযায়ী সে যদি পাক সাপের বিধান জানে আর সে যদি নামাজ পড়ানোর উপযুক্ত হয়, তারাবির নামাজ এটা সুন্নতে মুআক্কাদা, এই নামাজের ইমামতি বাচ্চাদেরকে দিয়ে করানো যাবে। এই ক্ষেত্রে আমাদের কিছু মুরব্বীদের বাড়াবাড়ি আছে, না না স্বল্প মানুষ হক যে নামাজ পড়াবে, নিজের কুলু আল্লাহ শরীফ ঠিক নাই, আর উনি হাফেজ সাহেবের নামাজ না পড়ার জন্য ফতুয়া মারতেছে, ঠিক কিনা? 40 বছর হলো এখনো দোয়ায় কোনো শিখে নাই, ওই জায়গায় যায় খালি বলে সুবহানাল্লাহ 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 বলে পার করে দিচ্ছি আমি, আর আপনি আজগবি ফতুয়া দিচ্ছেন কেন? আজগবি ফতুয়া দেওয়া যাবে না, জেনে বুঝে ফতুয়া দিতে হবে। মুরব্বী সহ তরুণ সহ সকলের জন্য বলে, মুরব্বী মুরব্বী বারবার বলতেছি বলে মনে করেন না যে মুরব্বীদেরকে অপমান করতেছি, যে মুরব্বীকে সম্মান করে না সে নবীদের উম্মত না। অতএব মুরব্বীদেরকেও আদব দেখাতে হবে। আমাদের বাচ্চা কাচ্চারা অনেক সময় বেয়াদব হয়েছে, আগে সিগারেট বিড়ি খাইলেও সাবধানে খাইতো, এখন সিগারেট বিড়ি এমন ভাবে ধরায় ওর সামলানো লাগে না, মুরব্বী না দেখার ভান করা লাগে, আছে কি না? এইসব বেয়াদব হয়ে গেছে বাচ্চা কাচ্চারা। আল্লাহ আমাদের উভয়কে বুঝদান করুক। তবে তারাবি 11 বছরের বাচ্চা পড়াতে পারবে, কোনো সমস্যা নেই। রাগের কারণে কোনো স্বামী যদি স্ত্রীকে একসাথে 3 তালাক দেয় তাহলে কি তালাক কার্যকর হয়ে যাবে? প্রিয় ভাইরা, তালাকের মাসালার বিধান হচ্ছে যার সাথে যে ঘটনা ঘটছে ওই ঘটনার ভিকটিম এবং যিনি ঘটাইছে উভয়ের নাম, উভয়ের ঘটনা লিখিত দিতে হবে। মুফতি লিখিত ওই সকল শব্দ কোনটা বলছে তার আলোকে লিখিত স্ট্যাম্প দিয়ে ফতুয়া দিবে। মুখে মুখে, মাইকে মাইকে, মোবাইলে মোবাইলে তালাকের ফতুয়া দেওয়া জায়েজ নাই। অতএব 3 তালাক হয়েছে কিনা, তালাকের সময় কি বলছিল, কিভাবে বলছিল, ইদ্যত ছিল কি ইদ্যত ছিল না, হায়েজ ছিল কি হায়েজ ছিল না, এগুলো জেনে বুঝে ফতুয়া দেওয়া লাগবে। এখানে গড় পড়তা কোনো মাসালা দেওয়ার সুযোগ নাই। চেয়ারে বসে নামাজ হবে কিনা? অনেক ব্যক্তি মাঠে কাজ করে কিন্তু মসজিদে আসে চেয়ারম্যান সেজে যায়। প্রিয় ভাইয়েরা, চেয়ারে বসার মাসালা খুবই সহজ। কোনো ব্যক্তির যদি এরকম অপারগতা হয় যে ওই ব্যক্তির হাঁটু ভাঁজ করলে ডাক্তার বলছে ক্ষতি হয়ে যাবে, কোমর ভাঁজ করলে ক্ষতি হয়ে যাবে, তাহলে ওই ব্যক্তির জন্য নামাজে দাঁড়ায় নামাজ পড়া ফরজ।
দাঁড়ায় নামাজ পড়া কি ফরজ? তাহলে ওই ব্যক্তি দাঁড়ায় নামাজ পড়বে, নামাজ পড়ে রুকু আর সিজদা যখন করতে পারবে না ওইটুকু বসবে, কিন্তু উনার হাঁটু ভাঁজ করা যাবে না, কিন্তু কোমর সোজা করা হবে। উনি এসে ডাইরেক্ট বসেই নামাজ শরীক হলো, উনার নামাজ আদায় হয় নাই, কেননা নামাজে দাঁড়ানো ফরজ ছিল, উনি ফরজে সামর্থ্যবান ছিল কিন্তু দাঁড়ায় নাই, উনার নামাজ হবে না, জীবনেও নামাজ হবে না। দুনিয়ার যত মুফতির কাছে নিয়ে আসেন হবে না, ফরজ নামাজ হবে না, সুন্নত নফল হবে। তাহলে ফরজ নামাজে দাঁড়ানো ফরজ। এখন কথার কথা, কেউ দাঁড়ালেও মাথা ঘুরে যায়, তাহলে তার চেয়ারে বসার দরকার নাই, উনি মাটিতে বসবে, মাটিতে বসে কেবলার দিকে পা সোজা করে দিবে, চেয়ারে বসবে না। কিন্তু চেয়ারে না বসলে হাঁটু ভাঁজ করে উঠানো যাবে না, ওই লোককে উঠলে তার জন্য ক্ষতি হবে, তিনি চেয়ারে বসবেন। কিন্তু যার মাথা ঘুরায় যায় সে চেয়ারে বসবে না, সে মাটিতে বসবে, মাটিতে বসে রুকু সিজদা ইশারায় দিবে। তাহলে তিন ধরনের মাসলা বললাম, দাঁড়াতে পারে, হাঁটু ভাঁজ করতে পারে না, চেয়ারে বসবে, কিন্তু রুকু সিজদার সময় দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়তে হবে। দুই নম্বর, তার কোনো সমস্যা নাই কিন্তু মাথা ঘুরে যায়, দাঁড়ানোর সামর্থ্য নাই, তাহলে মাটিতে বসেই নামাজ পড়বে। তিন নম্বর, মাটিতে বসতে পারে না কিন্তু রুকু সিজদায় হাঁটু ভাঁজ করতে পারে না, উঠানোর লোক লাগবে, ঝামেলা, ওই জন্য তখন চেয়ারে বসতে পারবে। কিন্তু কোনো কথা নাই বার্তা নাই, সারা দেশ ঘোরাফেরা করে মোড়ের দোকানে চা খাইয়া মসজিদে কোন চেয়ার টেনে নিয়ে আসে, একদম বসে গেল মসজিদের অর্ধেক চেয়ারের দখলে। এই সকল কোন ইসলামের সাথে তামাশা চলবে না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আগামী কালকের থেকে মসজিদে যে কয়টা মুসল্লি আছে, ইমাম সাহেব যায় জিজ্ঞাসা করবে আপনার ঝামেলা বলেন, সে অনুযায়ী আপনার ফতুয়া। আসবেন আর মসজিদে চেয়ার নিয়ে বসে যাবেন, এটা সম্ভব নয়। সর্বশেষ প্রশ্ন, বংশগত কোনো পুরুষ বা বিগত প্রজন্মের কেউ কোনো বড় পাপ বা গুনাহ করে থাকে, তাহলে সেই পাপের ফল কি ভবিষ্যৎ আগত প্রজন্মকে পাপের ফল ভোগ করবে? জি না। এইটা হচ্ছে জন্মান্তরবাদ, হিন্দুদের বিশ্বাস। আগে কারো কোনো একটা পাপ ছিল, এই কারণে সন্তানের প্রতিবন্ধী হয়েছে, বিকলাঙ্গ হয়েছে, সন্তান আগে মরে গেছে, এই সকল কথাবার্তা এগুলা হিন্দুদের কথা। আমি জিজ্ঞাসা করতে চাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে কোনো পাপ ছিল? কেউ যদি বিশ্বাস করে নবীজির পাপ ছিল, তার ঈমান থাকবে? নবীজি মাসুম। তাহলে নবীজির যে চারটা বাচ্চা ছোটবেলায় মারা গেল, কোন পাপে মরল? নাউজুবিল্লাহ বলেন। সুতরাং কারো কোনো পাপ অপরাধে কেউ মরে গেছে অথবা ক্ষতি হয়ে গেছে, ভবিষ্যৎ প্রজন্ম বহন করে, এটা হিন্দুদের বিশ্বাস, মুসলমানের বিশ্বাস নয়। এই বিশ্বাসের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। প্রিয় ভাইয়েরা, আরো প্রশ্ন আছে। কোন নির্দিষ্ট নিয়তে দেওয়া টাকা কি অন্য কাজে ব্যবহার করা ঠিক হবে? খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন প্রিয় ভাইয়েরা। কোনো ব্যক্তি যদি কোনো নির্দিষ্ট নিয়তে কোনো ক্ষেত্রে দান করে, ওই দানের খাতে ওই টাকা ব্যবহার করা ওয়াজিব।
রমজান মাসে তারাবির হাফেজদের সম্মানী উঠাইছে, আছে না? দেখিছে 50,000 উঠে গেছে, এত টাকা অক দিবে কেন? মসজিদের উন্নয়নের কাজে 10,000 রেখে দে, মুয়াজ্জিনে 5,000 দে, আর উনাকে বাকিটুকু ভাগ করে দে। একদম সম্পূর্ণ নাজায়েজ। যেই উদ্দেশ্যে দিছে ওটা জেনারেল দান, সব ব্যবহার করতে পারবেন, কিন্তু বলে দিছে এই উদ্দেশ্যে আপনি ব্যবহার করতে পারবেন না। বলে দিছে এই টাকা মসজিদের নির্মাণের কাজে আমি শরিক হলাম 5,000, আপনি ওই টাকা দিয়ে মসজিদের ইমামের বেতন দেওয়া হারাম, কারণ ওইটা ওই খাতের টাকা, আপনাকে ওই খাতে ব্যবহার করতে হবে। অতএব দান সদাকায় কেউ নিয়ত যদি করে দেয় ওই খাতে ব্যবহার করা আমাদের উচিত। কিন্তু যদি জেনারেল দান হয়, ভাই 1000 টাকা দিলাম, তুমি এইটা ব্যবহার করো আল্লাহর রাস্তায়, ওইটা আপনি যে কোনোভাবে ব্যবহার করতে পারেন, ওটা না জায়েজ নয়। অতএব আপনাকে এই খাতটা হিসাব করতে হবে। এটা সাধারণ মানুষ বেশি ভক্কর চক্কর করে না, আমাদের মতো হুজুররাই এইগুলো অনেক বেশি ভক্কর চক্কর করে। ছেলেদের বিয়ে নিয়ে কিছু বলেন, এলাকার লোক সফল না হলে বয়স পার হলেও বিয়ে দেয় না। প্রিয় ভাইয়েরা, আমাদের তরুণরা, যুবকরা তারা বিয়ে করতে চায়, ঠিক কিনা ভাই? এটা বিরাট বড় ভালো দিক। পাপ থেকে বাঁচার জন্য ছেলেরা বিয়ে করতে চায়, কিন্তু আমাদের বাপেরা, আমাদের মুরব্বীরা একটা শর্ত বানাইছে যে এই তুই প্রেম কর, গার্লফ্রেন্ড নিয়ে ঘোর, অন্যায় হলেও আমার কোনো সমস্যা নাই, কিন্তু চরিত্র বাঁচানোর জন্য বিয়ে করতে চাইলে মুরব্বী যখন মেয়ের পরিবার খোঁজে, আমার বেটা এখনো চাকরি পায়নি বলে, তো সফল হওয়া লাগবে, নিজের পায়ে দাঁড়ানো লাগবে, তারপরে বিয়ে, ঠিক কিনা? এটা হচ্ছে আমাদের সমাজের অধপতনের অন্যতম একটা লক্ষণ। আপনার সন্তানকে আপনি বিয়ে দেন, আপনি তারে খাওয়ান না, খাওয়ায় আল্লাহ। নবী বলছে তুমি উপযুক্ত হলে বিয়ে দাও, আল্লাহ তাকে বড়লোক বানায় দিবে। সুবহানাল্লাহ। আপনি যদি ধনী হতে চান, স্বাবলম্বী হতে চান, তাহলে সন্তানকে বিয়ে দেন। এই সন্তানেরা অনেকে 27-28 বছর পর্যন্ত গুনাহ করে, পাপ করে, 16 বছর বয়সে বালেগ হয়েছে, 10 বছর আপনি বিয়ে দেন নাই, চাকরি পায় নাই, অমুক পায় নাই, তুমুক পায় নাই, অথচ আপনি সামর্থ্যবান বাপ মা ছিলেন, আপনি আল্লাহর কাছে দায়ী থাকবেন। 2 নম্বর কথা, যুবকেরা বিয়ে করতে চাও, কিন্তু তোমরা অপরের কান্দে উঠে বিয়ে করতে চাও কেন? তোমার আমার নিজে কিছু করতে মন চায় না কেন? আমি বাপের কান্দে বিয়ে করব কেন? আমার বয়স 18 বছর, আমার বয়স 20 বছর, আমি আমার সামর্থ্য অনুযায়ী কোনো কাজকে ছোটভাবে দেখব না। আমাদের সমাজে হয়ে গেছে কি, আমরা কর্মকে ঘৃণা করি। হ্যাঁ, ইজি বাইক চালালে আমার ইজ্জত থাকে, অটো চালালে আমার মান সম্মান থাকে, আমার বাপ যে ঘরের মুদি দোকানদারি আমি করতে পারি, মুরগির ফার্ম করার জন্য আমি অনার্স পাস করেছি। এই সকল কথাবার্তা বলে আমরা কাজকে ছোট করে দেখে আমরা ইনকাম করি না, ঠিক কিনা?
পড়ালেখা করে নিজের প্রাইভেট পড়ায় অনেকে সংসার চলায়, অনেক মুড়ির আলা আছে, আপনি জানেন না। আপনি মুক্তির মোড়ে যাবেন, যাওয়ার পরে ফুচকাওয়ালা আছে একটা, সিরিয়াল দিয়ে মানুষ এক প্লেট 100 টাকা ফুচকা খায়। জিজ্ঞাসা করলাম, রফিক ভাই কি অবস্থা? বলছে হুজুর আপনার অ্যাক্সিডেন্টের পরে আমি এই জায়গায় দাঁড়ায় কান্দে কান্দে আপনার জন্য দোয়া করছি, আপনি বসেন একটু, আপনাকে একটা স্পেশাল ফুচকা খাওয়াবো। ওই লোক অনার্স পাস লোক, ফুচকার দোকান দিছে। জিজ্ঞাসা করলাম ভাই কেমন ব্যবসা? বলছে হুজুর আল্লাহ যথেষ্ট ভালো দিছে, কোনোদিন 20 টিকে কোনোদিন 15 টিকে। 15,000 টাকা দিয়ে 30 দিন গুণ দেন, যখন মন চাই তখন যাব, যখন মন চাই আমি আসবো, দোকান খুলবো কি খুলবো না আমার ব্যাপার, কারো চাকর না। আমি আপনাকে ফুচকাওয়ালা হতে বলি নাই, মুড়িওয়ালা হতে বলি নাই, কিন্তু কোনো কর্মকে ছোট দেখেন না। অমুক দোকানে যে শ্রম দেন, অমুক দোকানে যে কাজ করেন, এক্সপেরিয়েন্স গ্যাদারিং করেন, আপনি কাজে হাত দেন, আল্লাহ আপনার তকদির ঘুরাই দিবেন। অপরের কান্দে চড়ে বিয়ে করার চিন্তাও করেন না। আবার যাদের বাপ মায়ের সামর্থ্য আছে বাচ্চা কাচ্চা বিয়ে দিতেও দেরি করেন না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আলহাজ আলাউদ্দিন ভাই গোপাই উত্তরপাড়া, নগদ 5,000 টাকা, বলেন মারহাবা। আল্লাহ দানকে কবুল করে নে, আল্লাহ
কারণ আপনার আজান শুনতে না হয়।
জানে মালে বাড়ায় দেখ। সকলে সূরা ফাতিহা পড়েন, সূরা ইখলাস পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা। এই ক্যামেরাগুলো সব অফ করো, ক্লোজ, সব ক্লোজ, রোল ক্লোজ, একদম টোটাল।